আমরা এই মুহূর্তে ভিতরের দিকে ঢুকে গেছি, আর এই পাশে কিন্তু অনেকগুলো স্টল আছে। ডায়মন্ড ওয়ার্ল্ডের স্টল আছে, এই পাশে কিয়ামের স্টল, এই পাশে হচ্ছে দিল্লি অ্যালুমিনিয়ামের স্টল আছে, আর এই পাশে যেটা আছে সেবওয়ে। সেবওয়ে কিন্তু সবসময় একটু আনকমন কিছু করার চেষ্টা করে, এবারেও কিন্তু সেরকম কিছু সাজানোর চেষ্টা করছে। আমরা একটু দেখবো ওনাদের স্টলগুলো, একটু ঘুরে ঘুরে দেখবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। চলেন দর্শক, চলে আসছি সেবওয়ের স্টলে। আর এই যে এত বড় একটা কোন আইসক্রিম দেখেন রেখে দিছে ওনারা, এটা আসলে কয়েকজন মিলে আমরা শেষ করতে পারবো না, এত বড় একটা কোন আইসক্রিম আছে। এন্ড ওনাদের নতুন কি কালেকশন আছে, নতুন কোনো কালেকশন আছে আপনাদের?
জি স্যার, নতুন আমাদের একটা ডাবল টুইস্ট আইসক্রিম আছে, সেটা হচ্ছে হলো এখনো অ্যাভেলেবেল হয়নি, চলে আসবে দু একদিন।
আচ্ছা আচ্ছা, চলে আসবে। এখন কমন যেগুলো এগুলো সবগুলাই আছে।
হ্যাঁ, এগুলো আমাদের।
আর আপনাদের ম্যাঙ্গো ফ্লেভারটা তো অনেক পপুলার এটা।
হ্যাঁ, জি জি জি, আমাদের আইকনিক একটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখেন স্টলটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা হচ্ছে সেবওয়ের স্টল। আর এরকম কিন্তু ভিতরে অনেক স্টল আছে। এই যে আরেকটি স্টলে আসছি, এন্ড এখানে খুব সুন্দরভাবে দেখেন সাজানো আছে। এই পাশে আপুদের কালেকশন আছে প্রচুর পরিমাণে। এখানে কি ফিক্সড প্রাইস যেগুলো আছে, ফিক্সড প্রাইস করে দেখেন আপুদের সুন্দর সুন্দর সব কালেকশন গুলা পেয়ে যাবেন এখানে। দারুণ ভাই, এখানে কি কি কত ধরনের আইটেম আছে, কয় হাজার আইটেম আছে আপনাদের?
এখানে প্রায় 500-র অধিক ডিজাইন আছে, অধিক ডিজাইন আছে, 100% ফিক্সড।
500-র অধিক। সব কি ফিক্সড দাম? আচ্ছা ঠিক আছে। দেখেন মানে প্রয়োজনীয় আপুদের যা যা প্রয়োজন সকল কিছু কিন্তু পেয়ে যাবেন এই স্টলে। আপনাদের স্টল নাম্বার কত?
GP4।
GP4 number stall. আর এই পাশে কিন্তু আমাদের দেখেন কিউট ছোট্ট সোনামণিদের আইটেমগুলা পাবেন। এন্ড ছেলেরা মেয়েরা ছোট্ট বাবুরা কিন্তু এগুলা ইউজ করে। বাচ্চাদের খুব সুন্দর সুন্দর পুতুল পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলাও কিন্তু একদমই রিজনেবল প্রাইস থাকবে। বাণিজ্য মেলা উপলক্ষে কিন্তু অফার থাকবে। এই যে কিউট একটি প্রোডাক্ট, এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন, পুতুল এন্ড বিভিন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন দারুণ অফারে। এই পাশে খেলনার আইটেম আছে, দেখেন খুব সুন্দর খেলনার আইটেমগুলা পেয়ে যাবেন। এই যেগুলো প্রাইস কত করে ভাইয়া?
এক একটার এক এক প্রাইস ভাই, 100 থেকে শুরু করে 5000 পর্যন্ত আছে।
এক একটার এক এক প্রাইস হবে। 100 টাকা থেকে শুরু করে 5000। মেলা উপলক্ষে অফার বা ডিসকাউন্ট আছে কি?
হ্যাঁ অবশ্যই, আমাদের শোরুম হচ্ছে ফার্মগেটের সেজান পয়েন্টে।
আচ্ছা
আমাদের যে শোরুম থেকে প্রতিটা পণ্যের দাম এখানে 200 টাকা, 250 টাকা, 300 টাকা, মানে পণ্য অনুযায়ী।
জি জি, কম আছে, রেগুলার প্রাইস থেকে কম হবে।
হ্যাঁ, রেগুলার প্রাইস থেকে অনেকটা কম।
আচ্ছা ঠিক আছে, শুধু মেলা উপলক্ষে অফারটা।
হ্যাঁ হ্যাঁ, মেলা উপলক্ষে।
আচ্ছা মেলাটা তো পুরো মাসব্যাপী চলবে।
হ্যাঁ, পুরো জানুয়ারি মাস।
আচ্ছা ঠিক আছে, তো আরো স্টল ঘুরবো।
এপাশে থাই কালেকশন গুলো দেখেন,
হ্যাঁ এই পাশেও দেখাইছি, এখানে সব চায়না কালেকশন না?
China, Thai, Korea,
China, Thai, Korean. এখানে দেখেন ব্রেসলাইটের হিউজ পরিমাণে কালেকশন আছে, প্রচুর কালেকশন। আপনারা চলে আসেন বাণিজ্য মেলায়।
এত ক্লিপ কোথাও নাই।
স্টল নাম্বার কত ভাইয়া?
এটা আপনার একদম মেলার ফার্স্ট স্টেজে ঢুকলেই আপনার হচ্ছে দিল্লি অ্যালুমিনিয়াম এবং সেবয় আইসক্রিমের সাথে দোকানের নেম হচ্ছে চিপ অ্যান্ড বেস্ট।
আচ্ছা সাথে স্টল।
চিপে যে পণ্য এবং যাচাই করবে যে আসলেই দাম নামের সাথে কাজের মিল আছে কি না।
চিপ প্রাইসে বেস্ট প্রোডাক্ট পাবেন আপনি, মিল আছে কিনা। আপনি কি ওনার?
আমাদের হচ্ছে স্টল নাম্বার হচ্ছে GP4 সেবা আইসক্রিম।
আচ্ছা ঠিক আছে, GP4 number স্টলটা অবশ্যই ভিজিট করবেন, তাহলে আপনারা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট চিপ প্রাইসে পেয়ে যাবেন।
জি, ভিজিট করবেন এবং মনের মতো পণ্য পেতে হইলে এখানে আসতেই হবে।
আর বিশেষ করে আপুরা আসলে কিন্তু ফেরত যাবে না, সবারই নিতে হবে, সবারই নিতে হবে।
হ্যাঁ, না ফেরতের অপশন নাই। জি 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 জি।
হ্যালো বন্ধুরা, চলে আসছি এলো অ্যালুমিনিয়ামের শপে। প্রতি বছরের ন্যায় এবারও চলে আসছে কিন্তু ওনাদের স্টলটা বাণিজ্য মেলায়। আর এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর আপনি দেখেন ফার্নিচার কালেকশনগুলো পেয়ে যাবেন এলো অ্যালুমিনিয়ামের, একদম বেড থেকে শুরু করে ফার্নিচার, আপনার বাসার যাবতীয় সকল ফার্নিচারগুলা কিন্তু পেয়ে যাবেন। অ্যান্ড এখানে কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকে, প্রতিটা প্রোডাক্টের উপরে কিন্তু ডিসকাউন্ট থাকে। বাণিজ্য মেলা উপলক্ষে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট থাকবে। দেখেন ডিজাইনগুলো, ওনাদের প্রত্যেকটা ফার্নিচারের ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর। আপু, বাণিজ্য মেলা উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে আপনাদের এবার? কি ধরনের ডিসকাউন্ট দিচ্ছেন মূলত
ডিসকাউন্ট সেটা হচ্ছে যে আপনার আমাদের প্রোডাক্টের উপর ডিপেন্ড করছে।
প্রোডাক্টের উপরে? বিভিন্ন প্রাইস, মানে রেগুলার প্রাইস থেকে বাণিজ্য মেলা উপলক্ষে একটা ডিসকাউন্ট থাকবে।
জি জি জি।
আচ্ছা, এর মধ্যে কি কি আইটেম আছে আপনাদের কাছে বর্তমানে?
আমাদের অনেক ধরনের আলমারি আছে, আপনি এখানে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ড্রোব পাবেন, আচ্ছা,
ওয়ার্ড্রপ আছে, কর্নার শোকেস আছে, তারপরে হচ্ছে ড্রেসিং টেবিল আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিল, আচ্ছা, বেড পেয়ে যাচ্ছেন,
জি, আর আর এর পাশাপাশি ফার্নিচারের পাশাপাশিও আপনি বাস পাবেন।
শোকেস আইটেম পাবেন আপনারা।
জি, বাস, ফ্লাওয়ার এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই মুহূর্তে চলে আসছি হোম ট্যাক্সের সামনে। হোম ট্যাক্সের আপনার ক্লাসিকের যে ডিজাইনগুলা খুব সুন্দর সুন্দর, এখানে আপনি কম্বল পেয়ে যাচ্ছেন এক দর। এগুলা হচ্ছে এক দর, কিন্তু আগের প্রাইস থেকে এখন প্রাইসটা কিন্তু কম। বাণিজ্য মেলা উপলক্ষে আগে ছিল ৯,২০০ টাকা, এখন অফার মূল্য ৮,৫০০ টাকার মধ্যে, মানে ৭০০ টাকা ডিসকাউন্ট। এরকম বিভিন্ন প্রোডাক্টে, হোম ট্যাক্সের বিভিন্ন প্রোডাক্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রতিটা প্রোডাক্টের উপরে। এই পাশে দেখেন প্রচুর কালেকশন, যেরকম এখানে কমফোর্টার আছে, কমফোর্টার থেকে শুরু করে বিছানার চাদর থেকে শুরু করে সকল আইটেম পেয়ে যাচ্ছেন হোম ট্যাক্সে। আর বিশাল ডিসকাউন্ট থাকবে ৪৫০ টাকা। দেখেন এগুলার উপরে চায়না কমফোর্টার ৪৫০ টাকা ডিসকাউন্ট থাকতেছে। প্রতিটার মধ্যে ৩০০, ৪০০, ৫০০, ৭০০ এরকম ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। বাণিজ্য মেলা উপলক্ষে অবশ্যই ভিজিট করে হোম ট্যাক্সের শোরুমে ভিজিট করে আপনার পছন্দের আইটেমটা নিতে পারবেন। কেমন আছেন ভাই?
ভালো আছি।
কত নাম্বার স্টল আপনাদের বাণিজ্য মেলায়?
51 নম্বর স্টল।
৫১ নাম্বার স্টল।
জি।
মূলত কি ধরনের কালেকশন রাখছেন এই পাশটাতে?
Kolhapuri, Nagra, slipper, doctor shoe, heel, flat, হ্যাঁ সব পাকিস্তান, হ্যাঁ অরিজিনাল পাকিস্তান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি Pakistani সব কালেকশন? অরিজিনাল? অরিজিনাল?
এই যে পিকে সিল দেওয়া কেরাইসি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, টিকে। আচ্ছা আচ্ছা, এগুলার কোয়ালিটি কেমন ভাই?
এক নম্বর কোয়ালিটি, মানে কোয়ালিটি ভালো।
এক নাম্বার কোয়ালিটি।
হ্যাঁ
প্রাইসটা কেমন? বাণিজ্য মেলা উপলক্ষে কি ধরনের অফার দিচ্ছেন এগুলার উপরে?
1200 টাকা প্রাইস।
১২০০ টাকা,
হ্যাঁ এমনি মার্কেটে নিতে গেলে 1800 টাকা প্রাইস।
১৮০০ টাকা, ৬০০ টাকা ডিসকাউন্ট।
জি জি 600 টাকা।
১২০০ টাকার মধ্যে নিতে পারবেন, শুধুমাত্র বাণিজ্য মেলা উপলক্ষে এই ধরনের ছাড়টা পাচ্ছেন। আচ্ছা, আরো কালেকশন আছে তো, এগুলার প্রাইসটা কেমন পড়তেছে?
এগুলা প্রাইস 1000 টাকা।
১০০০ টাকা। এই যে এগুলো আছে, স্টোনের কাজ করা আছে সুন্দর এই পাশটায়।
এগুলো হ্যাঁ
এগুলা প্রাইস কত?
1200 টাকা।
1200 টাকার মধ্যে নিতে পারবেন।
এইগুলো 2000 টাকা প্রাইস বাইরে
আচ্ছা, আর এগুলো একটু নাগরা টাইপের যেগুলো আছে সেম প্রাইস 1200 টাকা অফার প্রাইস।
এগুলো। হ্যাঁ, 1200। হ্যাঁ,
আর উপরে যেগুলো আছে, এই যে উপরে
এইগুলো আছে আপনার এই যে 1300 টাকা। জি, এইগুলা সব প্রত্যেকটা ছিল আপনার 1000 টাকা।
1300 টাকার মধ্যে নিতে পারবেন। সিরিয়াল ভাবে সাজায় রাখছেন।
জি, 1000।
আচ্ছা, ওই পাশে আপনার পিছনে যেগুলো আছে
এইগুলো এখান থেকে নিয়ে আপনার যে 800 টাকা।
800 টাকা, মাত্র 800 টাকা। এই যে স্লাইস টাইপের যেগুলো আছে, মানে চটি টাইপের যেগুলা নিচু সোল্ডের মধ্যে যারা পড়তে পছন্দ করেন তারা চাইলে এগুলা দেখতে পারেন।
জি হ্যাঁ, ঝুমকা 800 টাকা।
এগুলা হচ্ছে মাত্র 800 টাকার মধ্যে নিতে পারবেন।
জি,
এন্ড যারা হাই হিলের মধ্যে নিতে চাচ্ছে
এইগুলো হয়েছিল আপনার 2000 টাকা, এমনি বাইরে দেওয়া আছে 3500 টাকা।
2000 টাকার মধ্যে। আচ্ছা, আর এই পাশে দেখেন চটি টাইপের মধ্যে একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন 800 টাকা।
800 টাকা,
যেটাই নেবেন 800 টাকা। ছোট বাচ্চাদের জন্য খুব সুন্দর নাগরা কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইসটা কেমন নিচ্ছেন ভাই?
500।
500 টাকা, মাত্র 500 টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর নাগরা কালেকশন পেয়ে যাচ্ছেন। অবশ্যই কিন্তু ভিজিট করতে পারেন আপনারা PK 51 number স্টলে।
হ্যাঁ।
এখানেও কিন্তু আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন। এই যে দেখেন চার পাঁচটাতে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। আপুদের জুয়েলারি আইটেম আছে এই পাশটাতে। আপনি অনেক চুড়ির কালেকশন পেয়ে যাবেন, একদম ব্র্যান্ডের, দেখা গেছে ব্র্যান্ডের কোয়ালিটি সব আইটেমগুলা পেয়ে যাচ্ছেন। এই পাশে কানের দুল থেকে শুরু করে আরো বিভিন্ন আইটেমগুলা পেয়ে যাবেন। এন্ড এই পাশটাতে দেখেন কানের দুল, হাতের রিং থেকে শুরু করে অনেক আইটেমগুলা এই পাশে রয়েছে। এত সুন্দর সুন্দর কানের দুল থেকে রিং, হাতের রিং সবকিছু পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। যা নিবে 100 টাকার মধ্যে অফার প্রাইসে, শুধুমাত্র বাণিজ্য মেলা উপলক্ষে এ ধরনের অফার, মাত্র 100 টাকায় আপনি এত সুন্দর সুন্দর রিংগুলা পেয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখাবো বাণিজ্য মেলায় পাটের যে ব্যাগগুলো আছে, আনকমন এক্সক্লুসিভ সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনগুলো পেয়ে যাবেন। এবারের বাণিজ্য মেলার আকর্ষণ বলা যায়। খুব সুন্দর সুন্দর দেখেন হ্যান্ডব্যাগ এভাবে হাতে নিতে পারবেন। আবার এটার ভিতরে ক্যারি করার জন্য বেল্ট দেওয়া আছে না, বেল্টের কালেকশনও হবে। খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা যদি দেখাই, এই যে উপরের কালেকশনগুলোও কিন্তু অনেক সুন্দর। এগুলো ঝুলায় নিতে পারবেন শাড়ির সাথে, এগুলো যদি নেন দেখতে অনেক সুন্দর লাগবে। আর এগুলো হচ্ছে হ্যান্ডব্যাগ, আপনি ব্যাগে করে অনেক কাপড় চোপড় ট্রাভেলে যাচ্ছেন, কোথাও যাচ্ছেন, সেগুলো কিন্তু ক্যারি করে নিয়ে যেতে পারবেন খুব সহজেই। আর এখানে টিস্যু বক্স আছে, টিস্যু বক্সগুলো দেখেন কত সুন্দর। আপনি এগুলো কিন্তু পাটের, এগুলা পাট দিয়ে তৈরি করা। কক্সবাজার যাওয়া লাগবে না, বাণিজ্য মেলায় পেয়ে যাবেন এত মজার মজার আচার। দেখেন এখানে প্রচুর আচার সাজানো আছে। আমরা কক্সবাজারে দেখি এরকম সুন্দর সুন্দর আচার সাজানো থাকে, আর চিপস আইটেম, বিভিন্ন আইটেম কিন্তু সাজানো থাকে। এখন কিন্তু বাণিজ্য মেলায় চলে আসছে এত সুন্দর সুন্দর। এই পাশে দেখেন কত আচারের কালেকশন, জলপাইয়ের আচার, এখানে বিভিন্ন আচার। নাম লেখা থাকলে কিন্তু আরো বেশি ভালো লাগতো, নাম লেখা নাই। নামগুলো একটু বলা যাবে কি ভাইয়া? হ্যাঁ একটু বলেন তো কি কি আচার আছে আপনাদের কাছে?
তেঁতুল আছে, বড়ই আছে, জলপাই আছে, জলপাই, আমলকি, কাঁচামরিচ, বোম্বাই মরিচ, চালতা, তারপর কদবেল আছে, চেরি আছে।
তেঁতুল, বরই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা। ভাই এগুলা কি আপনারা নিজেরাই তৈরি করেন? নিজেরাই তৈরি করেন এগুলা?
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরি আছে, আমাদের ওখান থেকে তৈরি করি।
আচ্ছা ঠিক আছে ভাই, কত নাম্বার স্টলে আছেন আপনারা মূলত?
আমাদের এটা তো স্টল না, আমাদের একটা পেভিলিয়ন আছে, সঠিক জানি, আমরা 10 নম্বর স্টলের সামনে আছি।
পেভিলিয়ন। আচ্ছা, 10 নাম্বার পেভিলিয়নের সামনে আসলে কিন্তু এত মজার মজার আচার পেয়ে যাবেন। আমরা দেখি কক্সবাজার এরকম সাজায় রাখে, এখন বাণিজ্য মেলায় কিন্তু এত সুন্দর সুন্দর আচার পেয়ে যাবেন, মজার আচার পেয়ে যাবেন। অবশ্যই আসতে হবে।
এখানে শুধু আচার না, এখানে আচার আছে, থাইল্যান্ডের বিভিন্ন ধরনের চকলেট আছে, আরো বিভিন্ন ধরনের রুচিসম্মত খাবার আছে।
আচার ছাড়াও এখানে থাইল্যান্ডের চিপস থেকে শুরু করে অনেক আইটেম আছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।